গার্ডেনরিচের ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হলো কলকাতা পুলিশের তরফ থেকে। গ্রেপ্তার প্রোমোটার মোহাম্মদ ওয়াসিম। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাস থেকে কনস্ট্রাকশনটা শুরু হয় সেখানে। মাত্র পনেরো মাসের মধ্যেই পাঁচতলা তৈরি হয় রাতারাতি। এই প্রশ্ন যখন সামনে আসছে তখন পুলিশ সূত্রের খবর, মাঝখানে বিল্ডিংয়ের কাজ বন্ধ হয়ে যায়। সূত্রের আরও খবর, এই বিল্ডিং নিয়ে বেশ কিছু অভিযোগ সামনে এসেছিল। অভিযোগ ছিল পুকুর বুঝিয়ে এই বিল্ডিং তৈরি করা হচ্ছে, তাই কাজ বন্ধ হয়ে যায়। নিচ থেকে দেওয়াল না গেঁথে ছাদের ওপর থেকে তৈরি হচ্ছিল দেওয়াল, তাই দেওয়াল বেঁকে গিয়ে ভেঙে যায় পাঁচতলা বিল্ডিংটি। জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার হওয়া মোহাম্মদ ওয়াসিম পুলিশকে এমনটাই জানিয়েছেন। গ্রেপ্তার প্রোমোটার মোহাম্মদ ওয়াসিম আরও জানিয়েছে, তার একটি পার্টনার নাম শেরু, সে সেই সময় ওই জায়গাতেই উপস্থিত ছিল। ঘটনার পর থেকে সেও নিখোঁজ। পুলিশ তদন্ত করে দেখছে ভাঙা কংক্রিট সরিয়ে তাকে পাওয়া যায় কিনা। অন্যদিকে বিল্ডিংয়ে বেশ কয়েকজন কর্মরত শ্রমিক মারা গিয়েছেন। লালবাজার সূত্রের খবর, পাঁচতলা বিল্ডিংয়ের ষোলোটি ঘর হচ্ছিল। প্রতিটি স্কোয়ার ফুটে বিক্রির দর ছিল এক হাজার ছশো টাকা করে। প্রতিটি ঘরের আয়তন পাঁচশো স্কোয়ার ফিট ছিল। প্রতিটি ঘর বিক্রি হয়ে গিয়েছিল। লালবাজার সূত্রে আরও খবর, হোমিসাইড শাখা এই তদন্তভার এই মুহূর্তে নিয়েছে। লালবাজার সূত্রে খবর, নাসির আহমেদ জমির মালিককে শনাক্ত করা হয়েছে। ভবিষ্যতে তাকে ডেকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে লালবাজারে।
首先那个吧那，那个。